হরে কৃষ্ণ, সবাইকে নমস্কার। আমি সমীর দাস। আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি বাংলাদেশের ঢাকার জাতীয় মন্দির শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দির থেকে। আপনাদের সবাইকে জানাচ্ছি কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকে সকালবেলায় চলে এসেছি বাংলাদেশের ঢাকার যে জাতীয় মন্দির, সেই জাতীয় মন্দির ঢাকেশ্বরী মন্দিরে। আজকে ঢাকেশ্বরী মন্দিরের যে সম্পূর্ণ ভিডিওটি, সেই ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন।
আমরা এখন আছি ঢাকেশ্বরী মন্দিরের মূল বিগ্রহ মন্দিরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব নকশার মাধ্যমে শ্রী শ্রী দুর্গা মায়ের সম্পূর্ণ মন্দিরটি সাজানো হয়েছে। জনশ্রুতিতে উল্লেখ আছে সেন বংশের রাজা বল্লাল সেন প্রায় ৯০০ বছর আগে মায়ের এই মন্দিরটি নির্মাণ করেন। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তবৃন্দ মায়ের এই মন্দিরটিতে চলে এসেছেন। আমরা অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি যে মন্দিরটিতে ভারত, নেপাল, ভুটান সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা প্রতিনিয়ত ভিড় করেন। চলুন এবার ঢাকেশ্বরী মন্দিরের সকল বিগ্রহ মন্দিরগুলো একটু দর্শন করি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী দুর্গা মায়ের অপূর্ব একটি বিগ্রহ মন্দির, সাথে আছেন মা লক্ষ্মী সরস্বতী ও বাবা কার্তিক গণেশ। এর পাশের মন্দিরে পূজিত হন দেবাদিদেব মহাদেব। কি অপূর্ব মহাদেব বাবার বিগ্রহ, সবাই একবার বলুন হর হর মহাদেব। এর পাশের মন্দিরেই পূজিত হন চতুর্ভুজা বাসুদেব এবং তার ঠিক পাশেই রয়েছেন শ্রী শ্রী সন্তোষী মাতা, যিনি কিনা তার সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। আপনাদের জানিয়ে রাখছি, এই ঢাকেশ্বরী মায়ের মন্দিরে প্রতি শুক্রবারে শ্রী শ্রী সন্তোষী মায়ের পুজোর আয়োজন করা হয়। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আগত ভক্তবৃন্দরা মায়ের এই পুজোতে অংশগ্রহণ করেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন মূল মন্দিরের পাশেই ইতিহাসের সাক্ষী হয়ে পরপর দাঁড়িয়ে আছে চারটি জাগ্রত শিব মন্দির। মহাদেব বাবার এই অপূর্ব মন্দিরগুলো দর্শন করুন। আমরা এখন যাচ্ছি ঢাকেশ্বরী মন্দিরের পুকুরের দিকে। উল্লেখ আছে এই পুকুর থেকেই শত শত বছর ধরে মায়ের পুজোর বিভিন্ন আচার অনুষ্ঠান সম্পাদিত হয়। আপনারা চাইলে সপ্তাহের প্রতিদিন মায়ের এই মন্দিরটি ঘুরে যেতে পারেন। মূল মন্দিরের আঙ্গিনাতেই আগত ভক্তবৃন্দের জন্য বিক্রয় করা হয় পুজোর সকল উপকরণ। এখান থেকে ভক্তরা মায়ের জন্য ভোগ, মোমবাতি, আগরবাতি, সিঁদুর সহ সকল উপকরণ সংগ্রহ করতে পারেন। হরে কৃষ্ণ। ঢাকেশ্বরী মন্দিরের ভিডিওটি দর্শন করে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, প্রতিদিন না পারলেও সপ্তাহে একটি দিন নিকটস্থ কোনো মন্দির দর্শন করুন এবং আমাদের সকল বাচ্চাদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করুন এবং তাদেরকে গীতার শ্লোক ধারণ করতে শেখান। অন্তত পক্ষে প্রতিদিন গীতার একটি শ্লোক যেন তারা বাড়িতে পাঠ করেন। আপনারা যে কোনো সমস্যা নিয়ে ভগবানের কাছে আসুন, ভগবান আপনাদের সকল সমস্যা সমাধান করবেন।
হরে কৃষ্ণ। আমি বাংলাদেশ থেকে পূজা পার্বণের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনারা সবগুলো ভিডিওই দর্শন করেন। অনেকেই কমেন্টস করেছেন শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দিরের ভিডিওটি যদি আপনাদের দেখানো যায়, সেই কারণে আজকে এই ভিডিওটি নির্মাণ করেছি। আপনারা সকলেই ভালো থাকবেন এবং বাংলাদেশের পূজা পার্বণের সকল ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।